আমি বলছি তোমরা তো লোকাল মিডিয়া, রাইট? তোমাদের কেমন লাগলো? দারুণ লেগেছে তো? আমারও তাই মনে হয়েছে কি দুর্দান্ত রেসপন্স, এবং এইবারে দুর্গাপুরের সিটটা কোনো সন্দেহ নেই তৃণমূল কংগ্রেস আবার জিতছে।
আপনি ফার্স্ট টাইম প্রচারে এলেন, আপনার ভক্তরা কতটা উৎসাহিত ছিল?
শুধু ভক্ত না, ভক্তরা না, আমার মনে হয় কি এখানকার কর্মীরা যারা তৃণমূল কংগ্রেস হয়ে জেতার জন্য যা মানে সব কিছু লাগিয়ে দিয়েছে আর কি, দিন রাত এক করে দিচ্ছে। এবং আমার কোথাও যেন মনে হয় কি মানুষের বিশ্বাস তৃণমূল কংগ্রেসের প্রতি দিন বা দিন বেড়েছে, এবং কোথাও যেন মনে হয় এখন জাস্ট র্যালি র্যালিটা শেষ হলো, কালকে যখন বৃষ্টির জন্য আসতে পারিনি, এখান থেকে কবিতা বললো কি না অনেক মানুষ হতাশা হয়েছে এবং পেপারও বেরিয়েছে কে খুব হতাশাজনক। তখন আমার মনে হলো কি না যাওয়া উচিত, এবং সেই জন্য আজকে কালকে র্যালিটা যেটা ক্যান্সেল হলো সেটা আবার আজকে করা হলো।
দিলীপ ঘোষ কি তাহলে দিলীপ ঘোষ কি তাহলে আবার মেদিনীপুরে ফিরে যাচ্ছে?
আজকে যা রেসপন্স দেখে মনে হলো, অফকোর্স আমার মনে হয় কি আর কোনো পথ নেই, ফিরে যেতে হবে।
তিনি কি এই অপপ্রচারের
আস্তে চিৎকার করছো কেন? এ দু মিনিট দাও, দু মিনিট দাও, এই দাও দাও।
বলছি বলছি দাদা, বলছি দাদা, তিনি
আজকে গাড়ির দিকে চলুন, গাড়ির দিকে চলুন, ভিড় আছে, ভিড় আছে। গাড়ির দিকে চলুন,
বলছি তিনি নানান কি কথা বলছেন দিলীপ ঘোষ, এই বিষয়টা নিয়ে কি বলবেন? উনি একটা রাজনৈতিক
চলুন এদিকে।
Sir please, sir please, দিদি দিদি please, sir please, sir please, Biplab Biplab sir তুমি তুমি আরে ভাই তোমরা এরকম করলে কি করে? এরা এরকম করে দিল।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। সকলের কাছে অনুরোধ, আপনারা করতালি দিয়ে আমাদের এই প্রিয় অভিনেতাকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। এলাকার সমস্ত মানুষের কাছে আমাদের অনুরোধ, আপনারা রাস্তা তৃণমূল কংগ্রেসের প্রার্থী তৃণমূল কংগ্রেসের প্রার্থী শ্রী কীর্তি আজাদ ঝা মহাশয় আছেন। আমাদের সকলের প্রিয় অভিনেতা দেব, সকলের প্রিয় অভিনেতা দেব।
বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আমরা চাই আমরা চাই গাড়িটি সুসজ্জিতভাবে আসুক। আপনারা রাস্তার দুধারে দাঁড়িয়ে এই রোড শোটি সাফল্যমণ্ডিত করে তুলুন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয় কীর্তি আজাদ মহাশয়ের সমর্থনে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ঘাটালের সাংসদ মাননীয়।